জামিন নাকচ করে নোবেলকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে বিচারক। তরুণীকে আটক করে নির্যাতনের ভিডিও ধারণ করে হুমকি দিতেন নোবেল। নারী নির্যাতন মামলায় আলোচিত সমালোচিত সঙ্গীত শিল্পী মাইনুল আহসান নোবেলকে গ্রেফতার করা হয়েছে। মামলা ও গ্রেফতার অবশ্য নোবেলের নতুন নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত পোস্ট, মাদকাসক্ত ও স্ত্রীকে নির্যাতনের মতো অভিযোগে বহুবার সংবাদের শিরোনাম হয়েছেন। পরিদর্শক মুরাদ হোসেন মঙ্গলবার নোবেলকে আদালতে হাজির করে তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে নোবেলের পক্ষের জামিন আবেদন করেন তার আইনজীবী জসিম উদ্দিন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে ঢাকার মহানগর হাকিম জিয়াউদ্দিন আহমেদ জামিন আবেদন নামঞ্জুর করে নোবেলকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মোহাম্মদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে Desh Baichitra সংবাদ।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।